সিঙ্গাপুরের যে রুল রেগুলেশন আছে সবগুলা কি সুন্দরভাবে ফলো করতে হবে। যেমন ওয়াক স্পেস আছে, হাঁটবেন যে, ঠিক আছে, ওয়াক হয়ে দিয়ে হাঁটবেন, তারপরে যে রাস্তার সাইডে দিয়ে হাঁটবেন, ঠিক আছে, রোড ক্রসিং করবেন না, বুঝেন? যদি রোড ক্রসিং করেন কি সাডেনলি একটা কার আয়া পড়তে পারে, বা কোনো কিছু একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, বা ড্রেনের ভিতরে মেন হুল কাটা থাকলে আপনি মোবাইল টিপতে টিপতে যদি যান নিচে পড়তে পারেন, ঠিক আছে? স্মোকিং করবেন না, স্মোকিং করে যে সিগারেটের যে বাটটা এটা এনি how কোনো রাস্তার ভিতরে ফ্লাইবেন না, ঠিক আছে? ডাস্টবিন আছে, স্মোকিং এরিয়া আছে, ঠিক আছে? যেন স্মোকিং এরিয়া যদি কেউ স্মোকিং করে না, যেন স্মোকিং এরিয়া ওই জায়গায় গিয়ে যদি স্মোকিং দাঁড়ায় করবে, আবার ধরেন যে এই বাটটা আছে না, ফালাই ঠিক আছে? যদি রাস্তাতে হাঁটতে যদি হাঁটেন আর স্মোকিং করেন, হাঁটেন আর স্মোকিং করেন কি আপনারা দেখবেন যে আপনারা দেখেন না, পুলিশ আছে বা সিকিউরিটি আছে, যারা এই দায়িত্বে আছে ওরা ফলো করতেছে। তাহলে ফলো করলে কি আপনি যদি স্মোকিং করে বাটটা যদি ফালান তাহলে সাডেনলি ধরবো, যেটা আপনারা জরিমানা করবো তিনশো ডলার। যদি স্মোকিং করে স্মোকিং এর বাটটা ফালান সিঙ্গাপুর তিনশো ডলার জরিমানা। যদি এনি হাও রাস্তার ভিতরে দেখেন, রাস্তা দিয়ে যান, আপনার ইউরিন মানে প্রস্রাবের সমস্যা, প্রস্রাব করবেন প্রস্রাব কোথায়, তাহলে কি কোনো জায়গায় দাঁড়াইয়া বাংলাদেশে অনেক জায়গায় প্রস্রাব করে দেয়, কিন্তু ওই জায়গায় প্রস্রাব করা টোটালি নিষেধ, ঠিক আছে? ওপেন এরিয়ার ভিতরে প্রস্রাব করা নিষেধ। আপনার প্রস্রাব করতে হলে কি ওয়াশরুমে যাইতে হইব, যে সব জায়গায় বড় বড় মার্কেটের ভিতরে কি ওয়াশরুম আছে, এমআরটি লাইনের ভিতরে, ট্রেন লাইনের ভিতরে ওয়াশরুম আছে, ওই জায়গায় যাইবেন বা কোনো হাউসে যাইবেন, গিয়া ইনফর্ম করে যে আমি তো তোর হাউসে যাইতে পারি, আমি ওয়াশরুমে যাবো আর্জেন্ট, ঠিক আছে? তাইলে ওগুলো করতে পারবেন। এনি how আউটসাইডে কোনো জায়গায় ইউরিন বা প্রস্রাব করবেন না, থুতু ফেলাইবেন না। থুতু ফেলাইলে তিনশো ডলার জরিমানা। যদি কম বলে আমি আটটা থুতু ফেললাম, হ্যাঁ, জায়গা জায়গা প্রতিটা বাস স্টপে, প্রতিটা মার্কেটে, প্রতিটা কর্নারে, সব জায়গায় রাবিশ বিন আছে। ওই রাবিশ বিনে যদি একটা কাগজও ফেলাম, ঠিক আছে, ওই রাবিশ বিনে ফেলাইছি, ঠিক আছে? এনি how কাগজ রাস্তা একটা ফেলাই দিলাম, পানি খাইলাম, water bottle, drinking can, anyhow throw করলাম আউটসাইডে, নো ক্যানট, বুঝছেন? সবগুলা আপনার এই রাবিশ বিনের ভিতরে ফেলাইতে হইব, শুধু ফেলাইলে রাবিশ বিনের ভিতরে ফেলাইতে হইব, বুঝছেন? কারোর সাথে কোনো ইফটিজিং করা যাবে না, কোনো দুষ্টামি করা যাবে না। এই যে গাছে ধরেন যে এই সিঙ্গাপুরে অনেক পার্কে গাছে আম গাছ বা অনেক কিছু গাছ টাছ লাগায়, আম ধরে থাকে, আপনি গাছ উঠতে আম পাড়তে পারবেন না, কোনো কিছু একটা ধরলে এই সৌন্দর্যের জন্য সিঙ্গাপুরে লাগায়, ঠিক আছে? যেমন কোনো ফল গাছ বা যে কোনো জিনিসে সৌন্দর্যের জন্য লাগায়, বা ফুল, আপনি ফুল ছিঁড়তে পারবেন না, ঠিক আছে? একটা আম গাছের থেকে ম্যাঙ্গো, ম্যাঙ্গো ট্রি, ঠিক আছে, ওই ম্যাঙ্গোর থেকে আম গাছের থেকে একটা আম পাইরা আপনি খাইতে পারবেন না, এটা নিয়ম নাই, ঠিক আছে? যদি রাস্তা পড়ে থাকে ওইটা হচ্ছে আলাদা কি হিসাব, ঠিক আছে?
তো কি কোনো পার্কে গেলে বসলাম, ঠিক আছে, বসলে হয়তো বা দেখলাম যে একটা আম ধরে রয়েছে, তাহলে বাইরে খাই গেল না, খাইবেন না, এটা সৌন্দর্যের জন্য লাগায়। যদি এটা দেখে কোনো পুলিশে বা ও সিকিউরিটি গার্ড, তাহলে কি আপনার জরিমানা করবে, বুঝলেন? এবং যদি কোনো পুলিশ আপনাকে ধরে যে তোর ওয়ার্ক পারমিট দেবো, চেক করবো যে কোনো খারাপ রেকর্ড আছে কিনা সিঙ্গাপুর ভিতর, ওয়ার্ক পারমিট দিবেন, ওই চেক করবো, বুঝছেন? যদি কোনো কিছু কারণে আপনারা জরিমানা করে, সিঙ্গাপুর পুলিশের সাথে কোনো আর্গিউ করবেন না, কথা মার্কেটিং করবেন না। যদি কথা মার্কেটিং করেন তাহলে প্রতি কথায় আপনার পঞ্চাশ ডলার করে জরিমানা বাড়বো। যদি তিনশো ডলার জরিমানা করে তাহলে আপনি যদি ঘুষ না দেন, সিঙ্গাপুর পুলিশে যদি কোন বলে আমি এই ঘুষ দিব আপনারে, আমার জরিমানা করেন না, তাহলে কি আপনার নামে অটোমেটিকলি কেস হয়ে যাবো গা। ওই পুলিশে গিয়ে ডাইরেক্ট কেস লিখে আপনার নামে, এরপর দেখবেন যে আপনার ধরে নিব গা, এবং কি ছয় মাস বা এক বছরের জেল হইব, বুঝছেন? হয়তো বা যদি আরো বেশি কোনো কিছু করেন, আনসেফ কোনো কিছু করেন, যে আপনার তো কোনো ল নাই, সিঙ্গাপুরে গিয়ে আপনার কোনো বিজনেস করবেন, ধরেন যে ডিম বেচলেন, রেড বুল বেচলেন, সিগারেট বেচলেন, মালয়েশিয়াতে যে সিগারেট আছে ওই সিগারেট আপনি বেআইনিভাবে বিক্রি করলেন, তাহলে যদি সিঙ্গাপুর পুলিশে ধরতে পারে তাহলে আপনার বড় ধরনের জরিমানা করবে, ঠিক আছে? সিঙ্গাপুর যদি সিগারেট বেচেন বা কোনো ড্রিঙ্ক বেচেন, এটা এলাও না, আপনার কোনো বিজনেসের কোনো লাইসেন্স নাই, ঠিক আছে? আপনি যাইবেন কিন্তু ওই দেশে ফর ওয়ার্ক, ঠিক আছে? কোনো স্মোকিং বা সিগারেট, কোনো ড্রিঙ্ক বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? যদি বেচেন হয়তো বা যত সিগারেট থাকবো, ঠিক আছে, এক প্যাকেট থাকলে জরিমানা কি পাঁচশো ডলার, আর যদি বেশি থাকে কার্টন কার্টন লগে লগে করে তাহলে দুশো কার্টন খাবেন, তাহলে আরো জরিমানা করতে হবে। এবং কি রোটের বাড়ি পাঁচটার ভিতরে ব্যাগ দিয়ে এরকম বাড়ি দিব, একবারে চলে আসলে এবং যে শেষ শরীরের একটা মানুষের যে এই অঙ্গ যে শক্তি আছে ওই ধরনের বুকের বাড়ি না, এটা জানেন আপনারা নাকি? সিঙ্গাপুরের কিন্তু এগুলো রুল রেগুলেশনের ভিতরে সব কিছু করা, কেরলে ভোট দিতে পারবেন না যে আমি তারে পঞ্চাশ ডলার ঘুষ দেই, তুই আমার এক পাঁচ লাখ not allow.